মাস্টারমশাইকে সকালবেলাতেই মর্নিংয়ে জানানো হয় এবং উনি খুব রুড কণ্ঠে, আমি ব্যক্তিগতভাবে ওনাকে ফোন করেছিলাম, তো বললে পুজো করতেই হবে এরকম তো কোনো বাধ্যবাধকতা নেই, একটা বিদ্যালয়ের পুজো করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আবার 52 বছরের জীবনে আমি কোনোদিন শুনিনি। তো দেখলাম মাস্টারমশাই যখন বাধ্যবাধকতা নেই তখন আমাদের তো একটা আছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা প্রেজেন্ট স্টুডেন্ট তারা স্কুলে কাঁদছে, ফুল নিয়ে ঘোরাঘুরি করছে। এবং অনতিবিলম্বে এই স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন তার বিরুদ্ধে বিদ্যালয় মানে শিক্ষা দপ্তর একটা ব্যবস্থা নেই। আগামী দিনে এই কোনো শিক্ষাঙ্গন থেকে যেন ওই সব মানুষের প্রয়োজনীয়তা নেই, ওই সব মানুষের এই মানে শিক্ষাঙ্গনে থাকার কোনো অধিকারই নেই। এই প্রধান শিক্ষক মহাশয়কে স্কুলে রাখলে পরে যেটা ভিত বেস তৈরি হচ্ছে, সেই বেসটাই যদি উনি বেসলেস ব্যক্তি হন তো ছাত্রদের বেস কীভাবে তৈরি হবে? প্রাথমিক বিদ্যালয় এই দেখুন, দেখুন আমাদেরও 52 বছর করে বয়স হয়ে গেল, আমরা জ্ঞান হওয়ার পর থেকে পুজো করে এসেছি। হ্যাঁ, কোনো বছর বন্ধ হয়নি। এই বছরে স্কুল পুজো বন্ধ করে দিলেন মাস্টারমশাই, মুসলিম হেডমাস্টারমশাই, এবং উনি বলেছেন যে পুজো বাধ্যতামূলক নয়, বাচ্চা ছেলেরা কান্নাকাটি করছে, ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন, এই দেখুন, আর দিদিমণিদের নানান কারণ দেখিয়ে দিদিমণিদেরকে ওদের ছুটি নিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এটা বাংলাদেশ নয় ভারত, স্লোগান উঠল বোলপুরে। নিচু বাদগড়া প্রাথমিক স্কুল, প্রধান শিক্ষক মনিরুল ইসলাম। অভিভাবকদের অভিযোগ, প্রধান শিক্ষক মনিরুল ইসলাম নাকি বলেছেন স্কুলে সরস্বতী পুজো নাকি বাধ্যতামূলক নয়, আমি করব না, যা পারেন করে নেবেন। নদিয়া কলকাতার পর এবার বীরভূম। স্কুলে সরস্বতী পুজো না হওয়ায় প্রতিবাদে বিক্ষোভ, স্লোগান উঠল এটা বাংলাদেশ নয় ভারত। স্কুল গেটের বাইরেই হলো সরস্বতী পুজো। ৭৫ বছর ধরে চলে আসা সরস্বতী পুজোয় ব্যাঘাত ঘটল এবার। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা অঞ্জলি দেওয়ার জন্য ফুল বেলপাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখে অভিভাবক এবং প্রাক্তন ছাত্ররা স্কুল গেটের বাইরেই করলেন সরস্বতী পুজো।
এটা আমাদের দুর্ভাগ্য। আমি ব্যক্তিগতভাবে স্কুলের প্রাক্তন ছাত্র, মাস্টারমশাইদের আর পুজো করার সময় হয়নি। দেবী বাগদেবীর আরাধনা আমরা গেটের বাইরেই করলাম যৎকিঞ্চন। অবিলম্বে এই প্রধান শিক্ষক মহাশয়কে স্কুলে রাখলে পরে যেটা ভিত বেস তৈরি হচ্ছে, সেই বেসটাই যদি উনি বেসলেস ব্যক্তি হন তো ছাত্রদের বেস কীভাবে তৈরি হবে? ওনাকে অন্য জায়গায় কোথাও পাঠানোর ব্যবস্থা করা হোক। আদারওয়াইজ আমরা প্রাক্তন ছাত্র হিসেবে আগামীকালকে যেহেতু স্কুলের ডেট, আমরা এসে ওনার সাথে ভদ্রভাবে, আমরা তো কেউ সেভাবে না, আমরা নিজেরাও সব লেখাপড়া শেখা মানুষ, ভদ্রভাবে ওনার সাথে কথা বলবো এবং ওনাকে রিকোয়েস্ট করব যে আপনি এখান থেকে যাওয়ার ব্যবস্থা করুন এবং ওনার জায়গায় একজন অরিজিনালি মানে আদর্শবান শিক্ষকের এখানে উপস্থিতি প্রয়োজন খুব।
দুদিন আগে টিভিতে বিভিন্ন ধরনের নিউজ দেখছি, যেখানে দেখা যাচ্ছে যে মানে সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হচ্ছে। তো এরকম আমাদের পাড়াতে এরকম ফার্স্ট টাইম হলো, এটা মানে আমরা নিজে মেনে নিতে পারছি না। সরকারি বিদ্যালয়ে সরস্বতী পুজো হচ্ছে না, এমনকি যে যিনি টিচার তিনি বলছেন যে এটা করাটা কি বাধ্যতামূলক বা এরকম কিছু একটা ব্যাপার, মানে কথাবার্তা বলছে।
স্কুলের শিক্ষক শিক্ষিকা তাদের তো উচিত ছিল পুজোটা করা, কিন্তু তারা কেউ নেই, সেই জন্য পাড়ার সবাই মিলে বাধ্য হয়ে গেট বন্ধ অবস্থায় পুজো করতে হচ্ছে। অবশ্যই খারাপ লাগছে, কারণ স্কুলে পুজো হওয়াটা স্বাভাবিক, সরস্বতী পুজো, কারণ সেটাই হচ্ছে না। অন্য পুজো হলে ঠিক ছিল, সরস্বতী পুজো স্কুলে হচ্ছে না, এটা খুবই দুঃখ।
পুজোটাতে আমি বাধা দিইনি, আমাদের শিক্ষকদের পুজোটা এবছরে আমার শারীরিক দিক থেকে আমার একটু অসুস্থ ছিল। আমি জোরহাত করছি, আপনারা আমার কথাটা শুনুন। আমার না, আমি পুজো বিরোধী নই, পুজো বন্ধ করতে চাইনি। আমি বলছি একটু শুনুন, পুজোটা আমাদের টিচার যা ছিল কেউ ছুটিতে আছেন, আমাদের একজন দিদিমণি 15 দিন ছুটিতে আছেন। আমার শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ। আমি
ঐতিহ্য পরম্পরায় এখানে প্রতিটা স্কুলেই পুজো হয়, এই স্কুলেও পুজো হতো, এবারে হয়নি। এটা একটা ব্যতিক্রম ঘটনা, এটা না হওয়াই উচিত ছিল। আশা করব এই ভুল থেকে এই মাস্টারমশাইরা শিক্ষা নেবেন এবং আমরা এর জন্য একটা হিয়ারিংয়ে ডাকবো এই স্কুলের মাস্টারমশাইদের 10 তারিখের পরে সমস্ত কেন এবং এখানকার গার্জেনদের সাথে আমি কথা বললাম, অনেক গার্জেন ক্ষোভ প্রকাশ করেছেন, ক্ষোভটা স্বাভাবিক।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।